হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। এটা আমার রোজার মধ্যকার ব্লগ, কিন্তু আসলে সময়ের অভাবে দেয়া হয়নি। ভাবলাম যে রোজার যত যাবতীয় ব্লগ আছে সব দিয়ে দিব আজকেই, আপনাদের একটু প্যারা দিব। এই যে আমার আম্মুকে মানে ভিডিও, এটা আমার একটা স্মৃতিচারণ একটা ব্লগ। আমার আম্মুকে আমি রেখে দিলাম আমার ব্লগে, সম্পূর্ণটাই আম্মুকে নিয়ে। যে আম্মু অল্প অল্প এখন হাঁটতে শিখেছে, এইভাবেই আম্মু এখন হাঁটতেছে। আর আম্মুকে আপাদের বাসা থেকে আমি নিয়ে আসছিলাম সেদিনকার ভিডিওটা। তো আম্মুর ওখানে চলে গেলাম। যে আপার ছোট ছোট মুরগি কিনেছে, সেগুলো আর কি দেখাচ্ছিলাম। ছোট ছোট মুরগি কিন্তু ভালোই লাগে দেখতে। আর এই যে বড় বড় মোরগ, তারপরে হচ্ছে এই যে ওদের চাষাবাদ করেছে। আর এটা ছিল রোজা প্রথম কয়েকদিন, আমার ঠিক মনেও নেই। আসলে আমার অনেক ব্লগ জমা আছে, অনেক ভিডিও জমা আছে, কিন্তু আমি সময়ের অভাবে আসলে দিতে পারছি না। যে আম্মু চুপ করে বসে আছে, আম্মু এখন এটা ধরেই হাঁটাহাঁটি করছে। আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন যাতে আরও ভালোভাবে সুস্থ হয়ে যায় এবং সকল টেনশন মুক্ত থাকুক, এটাই আমাদের সবসময় কাম্য। এই যে আমি এবার বাইরে দেখতেছিলাম, তখনকার এখন যেমন প্রচণ্ড গরম, ওই সময় কিন্তু এত গরম ছিল না, বেশ আরামদায়কই পরিবেশ ছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বেশ আরামই কাটছে কিন্তু এবার রোজাটা। আলহামদুলিল্লাহ আমাদের এবার রোজাটা অনেক ভালোই কাটছে। এদিকে তাসিন ওর আম্মুকে অনেক হেল্প করে দেয়। ও হচ্ছে পাতা নিয়ে আসতেছে, ওদের নারকেল গাছ পরিষ্কার করেছে, সেই গাছগুলোর পাতা পাতি নিয়ে আসতেছে। এমনিও ও অনেক হেল্প করে, সবাই মাশাআল্লাহ অনেক হেল্প করে। এই যে আপাও সব নিয়ে আসতেছে ওরা সব কিছু। আর এদিকে আমি তাসিনকে যেন কি কি বলতেছিলাম, যে মানে কি কি বলতেছিলাম আমার ঠিক মনেও নেই। আর ও একটা সিরিজ বানাইছিল, অর্ধেক বানাই ফুটফাট হয়ে গেছে, আরও নাকি বানাবে সামনে, দেখা যাক কী করেন। তো আমি চারিপাশটা একটু দেখতেছিলাম, আরও অনেক গল্প টল্প করতেছিলাম আর কি, যে কী অবস্থা কি। ওরা আমার সাথে অনেক ফ্রেন্ডলি, আমার মানে ওরা আমাকে আর কি অনেক পছন্দ করে, যাবতীয় সব গল্প টল্প আমাকে শেয়ার করে, একদম বন্ধুর মতো। এই যে ওরা আর কি শুটকি মাছ বানাইছিল, শুটকি মাছ সেটা আর কি ওই যে অল্প করে শুটকি মাছ বানাইছিল সেটা দেখাচ্ছিলাম।
আর এই যে ইফতারির টাইম হয়ে গেল, দুলাভাই সব কিছু রেডি করতেছে। আসলে পুরুষ মানুষ সংসারে যদি হেল্প করে সেই সংসার অনেক ভালো হয় এবং সুখের হয়। যে ইফতারি আপা ইফতারি বানাচ্ছে আর দুলাভাই হেল্প করতেছে, এদিকে নাবিশা টাবিশা সবাই হেল্প করতেছে। তো আমরা হচ্ছে ইফতারি টাইম হয়ে যাচ্ছে, ইফতারি মনে হয় 10-15 মিনিট বাকি ছিল, দেরি হয়ে গেছে। আপা সারাদিন অনেক কাজ করে, অনেক কষ্ট করে, সবাই যেন ভালো থাকে সেই দোয়াটা করবেন। আর এদিকে আমি ভাবছিলাম যে আম্মুর সঙ্গে ইফতারি করব, ওদের রান্নাঘরে বসবো না। তো আম্মুকে এটা একটা।